স্বামীটা মরার পর এই যে পর্যন্ত রোজা আছে, একটা রোজা বোট মুড়ি চোখে দেখি না, ভালো খাওয়ানো চোখে দেখি না, ভালো কাপড় চোপড়ও কিনতে পারি না। রোজার ঈদ কুন্দা যায়, কুরবানির কুন্দা যায়, চোখেও দেখি না। শুধু সন্তানের মুখ মুখিন তাকায় আমি বাইসা রয়েছি, নাহলে আমার বাঁচার কোনো ইচ্ছা নাই। আমার যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করতে যায় বা বয়স্ক মানুষ আমার বিয়ে করতে চায়, আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত তার।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
বেশ একটা ভালো না।
বেশি ভালো নাই। নাম কি আপনার?
আমার নাম আয়শা।
আয়শা। তো আয়শা আপু ভালো না কেন? শরীর খারাপ না মন খারাপ?
মনও খারাপ, শরীরও খারাপ
আচ্ছা, তা এত খারাপ না কেমনে বেঁচে আছেন?
রয়েছে। আল্লাহ বাঁচায় রাখছে, আল্লাহ তো নেয়ও না।
কার মুখের দিক তাকায় বেঁচে আছেন?
আছে একটা ছেলে আছে, ছেলেটার মুখ মুখে নিয়ে তাকায় বাইসে আছে।
আচ্ছা, স্বামী নাই?
স্বামী মারা গেছে,
ও, কদিন আগে মারা গেছে?
মারা গেছে তাও দুই বছর।
দুই বছর হয়ে গেছে গা।
হ্যাঁ,
যাক, এখন কি শ্বশুর বাড়ি আছেন?
না শ্বশুর বাড়িও নাই, বাপের বাড়িও নাই, ভাড়া থাকি।
ভাড়া থাকেন, একাই থাকেন?
হ্যাঁ,
কেন বাপের বাড়ি জায়গা দেয় না?
না বাপ তো নাইকা, বাপও মারা গেছে, ভাই বউটা অনেক হিংসা করে, তাই আয় পড়ছি।
আচ্ছা, ভাই আছে, ভাইয়ের বউ আছে।
হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের বউ জায়গা দেয় না, খুবই খারাপ কথা।
হুম।
তো ইউটিউব আসলেন কি মনে করে?
নাইছি যদি কিনা আমার আর আমার ছেলেটার কেউ দায়িত্ব নিত, ওরকম মানুষ যদি একটা পাইতাম। খুবই কষ্টের মধ্যে আসছি।
আচ্ছা, কি করেন এখন, কিভাবে চলেন?
চলি একটা বাসা বাড়ি কাজ করি, ওখান থেকে আমারে সাড়ে পাঁচ হাজার টাকা বেতন দেয়। ওখানে ওতে সংসার চলে। এই যে রোজার মাস আছে, দুইটা বুট মুড়েও চোখে দেখি না।
খুবই খারাপ কথা। কাজ করেন না? কাজ করে টাকা পান না?
ওই যে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা দেয়, দুই হাজার টাকা দিয়ে ঘর ভাড়া, তিন হাজার টাকা মনে করেন, সাড়ে তিন হাজার টাকা কি হয় বাজারে।
স্বামী থাকতে কি ভালো ছিলেন?
হ্যাঁ, স্বামী থাকতে ভালো ছিলাম।
কি মনে হয় গত রোজায় কত খা- ভালো ভালো খাওয়ান খাইছেন, এখন পারেন না? না খারাপ লাগে না?
না, হ্যাঁ,
তো এখন ইউটিউবে আসছেন, যদি আপনার এই কষ্ট শুই না আপনার পাশে কেউ থাকতে চায়, আপনি তাকে তার পাশে থাকবেন তো?
আমি মরার আগ পর্যন্ত থাকবার চাই তার ছায়ের তলে।
আচ্ছা, মানে যতদিন আপনার নিঃশ্বাস আসে আপনি সে সা- মানে তার সাথে থাকতে চান, যে আপনার পাশে থাকবে আর কি।
হ্যাঁ, হ্যাঁ,
তো তাকে ছাড়া চলে যাবেন না তো আবার?
না,
তার ঘরে যদি বউ বাচ্চা থাকে?
আমার সে যদি দুই বউ বাদ দেয় পারে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
আয়সা।
তো দর্শক তার কষ্টের কথাগুলো শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one nine four seven three four eight zero six one. নাম্বারটা আবার বলছি, zero one nine four seven three four eight zero six one. তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।